কোচবিহার ব্যবসায়ী সমিতির, কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির ডাকে সর্বসাধারণ ব্যবসায়ীদের স্বার্থে পৌর কর বৃদ্ধির প্রতিবাদে আগামীকাল 17ই মে কোচবিহার শহর জুড়ে ব্যবসা বন্ধের ডাক দেওয়া হয়েছে। সেই ব্যবসা বন্ধকে সমর্থনে আমরা কোচবিহার শহরের ব্যবসায়ীরা আজকে পথে মিছিল করছি। কোচবিহার পৌর এলাকায় যত বাজার, যত দোকান আছে, সবই কালকে বন্ধ থাকবে।
রাজপথের মহামিছিল চলছে। এই মহামিছিলে সমগ্র স্তরের ব্যবসায়ীদের আগামীকাল 24 ঘন্টা ব্যবসা বন্ধকে সফল করবার লক্ষ্যে আমাদের এই মহামিছিলে দলে দলে যোগদান করে আমাদের মহামিছিলকে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। 32টি শাখা সংগঠন জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামীকালের 24 ঘন্টা ব্যবসায়ী বন্ধ পালন করুন, পালন করুন। আগামীকাল 24 ঘন্টা ব্যবসায়ী বন্ধ পালন করুন, পালন করুন। ব্যবসায়ী ঐক্য জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের
ব্যবসায়ী সমিতি।